হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কাটু নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে ক ক কতে কাট বিড়ালি কতে কাট বিড়ালি কাকবিড়ালি পেয়ারা খায় কাকবিড়ালি পেয়ারা খায় খ খ খতে খেক হতে খতে খেক শিয়াল পালায় ছুটে খেক শিয়ালটি পালায় ছুটে গ গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ খ ঘতে ঘোড়া হতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে সং উমতে সং সংসাজে রং দিয়ে সংসাজে রং দিয়ে চ চ চতে চিল চতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জ মরগের জ মুরগীর জতে জাল বরগের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ছ ছ ছতে ঝড় ছতে ঝড় ঝড় এলো বাড়ি ফিরি ঝড় এলো বাড়ি ফিরি ইয় ইয়া ইঁতে মিয়া ইঁতে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি ট ট টতে টায়রা ততে টায়রা টায়রা মাথায় কাকাতুয়া টায়রা মাথায় কাকাতুয়া ছ থ তে ঠ্যালা গাড়ি থ তে গাড়ি শ্রমিক চালায় ঠ্যালা গাড়ি শ্রমিক চালায় ঠ্যালা গাড়ি জ ড ডালিম ডতে ডালিম ডালিম ফল দেখতে লাল ডালিম ফল দেখতে লাল ঢ ড হতে ঢোল ঢতে ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মোদ ধান মোদ তৃণ মোদ তৃণ তৃণ খায় গরুর পাল কেন খায় গডুরপাল ত ত ততে তোতা ততে তোতা আতা গাছে তোতা পাখি আত্তা কাছে তোতা পাখি হ হ ফ থালা ফতি থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই ত ত ততে দান ততে দান দান করলে পণ্য হয় দান করলে পণ্য হয় ধ ধ ধ ধার ধতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় তন্তু ন তন্তু ন তন্তু ন নৌকা টন্তন ন নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প প পাখির বাসা প পাখির বাসা পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফড়িং ফতে ফোড়িং ফড়িং নাচের তিড়িং বিড়িং ফড়িং নাচে তিড়িং বিড়িং ব ব তে বেলুন ব বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভ ভতে ভাল্লুক ফতে ভাল্লুক মধুপে পেয়ে ভাল্লুক খুশি মধুপে পে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম মেলে ময়ূর নাচে পেখম মেলে অন্তুজ্য অন্তুজ্য অন্তুজ্যতে জাতা অন্তুজ্যতে জাতা জাতা ঘোরালে আটা হয় জাতা ঘোরালে আতা হয় ভয় শূন্য র ভয় শূন্য র ভয় শূন্য রতে রং ভয় শূন্য রতে রং রং তুলিতে আকা হয় রঙ তুলেতে আঁকা হয় ল ল ল লঞ্চ ল লঞ্চ লঞ্চ ওই নদীতে ভাসে লঞ্চ ওই নদীতে ভাসে তারই বর শ আর বেশ স তারই বর সাপলা ফুল পানিতে হাসে সাপলা ফুল পানিতে হাসে অধ্যাহ্ন শ অধ্যাহ্ন শ অধ্যাহ্ন সত্তে ষাঁড় সত্যের সার স্যার খুব রাগী হয় স্যার খুব রাগী হয় দন্ত স দন্ত স দন্ত সত্যি সিংহ দন্ত সত্যি সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হল মনের রজা হ হ হতে তে হরিণ হ তে হরিণ হরিণ খুব শান্ত প্রাণী হরিণ খুব শান্ত প্রাণী চিয় চিও চিহতে ক্ষমা কি ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ ধয় শূন্য র শূন্য র শূন্য রথে গাড়ি হয় শূন্য রথ গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ধয় শূন্য র ধয় শুন র শূন্য রথটি আষাঢ় হয় শূন্য রথ তে আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্তীয় অ অন্তঃস্থেও অ অন্তুস্তিও অততে আয় না। অন্তুস্তি হতে আয় না। আইনা আমরা নিজেকে দেখি। আয়নায় আমরা নিজেকে দেখি খন্্দত্ত খণ্ডত্ত খণ্ডত্ততে কাটলা। খন্্ডত্ততে কাটলা কাটলা মাছ খেতে মজা কাটলা মাছ খেতে মজা। অনুসর অনুসর অনুসরতে রং অনুসত্্য রং রং দিয়ে ছবি আকি। রং দিয়ে ছবি আঁকি রং দিযে ছবি আঁকি বিষর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগৎ আলো চাঁদ হাসলে জগৎ আলো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি ক ক কতে কাট বিড়ালি তাতে কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা খায় কাঠবিড়ালি পেয়ারা খায় খ খ খতে খেক শিয়াল খতে খেক শিয়াল পালাই ছুটে খেক পালাই ছুটে গ গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ খ ঘতে ঘোড়া হতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে সং উমতে সং সংসাজে রং দিয়ে সংসাজে রং দিয়ে চ চ চতে চিল চতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জ বর্গের জ বর্গের জতে জাল বর্গের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ঝ ছ ঝতে ঝড় ছতে ঝড় ঝড় এলো বাড়ি ফিরি ছড় এলো বাড়ি ফিরি ইয় ইয়ো ইয়োতে মিয়া ইয়োতে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি ট ট টতে টাইরা টতে টাইরা টাইরা মাথায় কাকা দুয়া মাথায় কাকা দুয়া ঠ ঠ ঠতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ড ডতে ডালিম ডতে ডালিম ডালিম ফল দেখতে লাল ডালিম ফল দেখতে লাল ঢ ঢ ঢতে ঢোল ঢতে ঢোল ঢুলি বাজায় ঢোল ঢুলি বাজায় ঢোল মধ্যান্ন মধ্যান্ন মধ্যান্নতে ত্রিন মধ্যান্নতে ত্রিন তৃণ খায় গরুর পাল তৃণ খায় গরুর পাল ত ত ততে তোতা ততে তোতা আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি হ ফ তে থালা থ থালা থালাই আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই ত ত ততে দান ততে দান দান করলে পূর্ণ হয় পান করলে পণ্য হয় ধ ধতে ধার ধতির ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় টোন ন তন্তু ন নতে নৌকা নতুন নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প প পাখির বাসা প পাখির বাসা পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফরিং ফতে ফরিং ফরিং নাচে তিরিং বিরিং ফরিং নাচে তিরিং বিরিং ব ব বতে বেলুন বতে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক পেয়ে ভাল্লুক খুশি মধপে ভানল খুশি ম ম মতি ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম মেলে ময়ূর নাচে পেখম মেলে অন্তুজ অন্তুজ অন্তুজতে جاتا অন্তুজতে جاتا جاتا ঘোরালে আটা হয় جاتا ঘোরালে আটা হয় ভয় শূন্য র হয় শূন্য র ভয় রতে রং ভয় রতে রং রং তুলিতে আঁকা হয় রং তুলিতে আঁকা হয় ল ল লতে লঞ্চ লতে লঞ্চ লঞ্চ ওই নদীতে ভাসে লঞ্চ ওই নদীতে শিব তালিবর সত্তে সাপলা তালিবর সাপলা সাপলা ফুল পানিতে হাসে সাপলা ফুল পানিতে হাসে মধ্যাহ্ন মধ্যাহ্ন স অধ্যান সত্যি সার অধ্যান সত্যি সার সার খুব রাগি হয় সার খুব রাগি হয় দন্তস দন্তস দন্ত সত্যি সিংহ দন্ত সত্যি সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ হতে হরিণ হতে হরিণ হরিণ খুব শান্ত প্রাণী হরিণ খুব শান্ত প্রাণী কিও কিও কিয়তে ক্ষমা কিয়তে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ ৯ শূন্য র ৯ শূন্য র ৯ শূন্য র গাড়ি ৯ শূন্য গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ধয় শূন্য র ধয় শূন্য র ৯ শূন্য র আশার ৯ শূন্য র আশার আশার মাসে বাদল নামে আশার মাসে বাদল নামে অন্তস্থিয় অ অস্তীয় অ অন্তুস্তিয় অতে আয়না অন্তুস্তিয় হতে আয় না আইনা আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্্দত্ত খন্্ডত্ত খন্্ডত্ততে কাটলা খন্্ডততে কাটলা কাতলা মাছ খেতে মজা কাটলা মাছ খেতে মজা অনুসর অনুসর অনুসরতে রং অনুসত্তে রং রং দিয়ে ছবি আঁকি রং দিয়ে ছবি আঁকি বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগৎ আলো চাঁদ হাসলে জগৎ আলো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইন প্রেস করো এতে করে নতুন নতুন ভিডিওগুলা পেয়ে যাবেন সবার আগে আজ এখানে বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ